গোপন ভালোবাসা গো।
নমস্কার, Dhoom Purulia ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি সীমন্ত মাহাতো। আজকে আরেকটা নতুন কাড়া আপডেট নিয়ে এসেছি। তো সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন, শুধুমাত্র অপেক্ষা করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। আমি প্রথমে আপনাদের সাথে কাড়া মালিকের পরিচয় করে দিচ্ছি।
আমার নাম লালমোহন মাহাতো, গ্রাম জাঙ্গিদিরী, থানা কেন্দা।
গ্রাম? আচ্ছা, তো বুঝলাম আপনার কাড়া রয়েছে।
হ্যাঁ, আমার কাড়া আছে।
সো আপনি কি করতে চান কাড়া, মানে আপনি লড়াই করছেন কি?
হ্যাঁ, কাড়াটা রাখেছি যখন তখন লাগাবই। বছর ছিল তোমার দু দাঁতে দু হাজার, তো গত বছর লাগে নাই কাড়াটা, দৌড়ে যেতে যেতে ওর জোরটা পালাইলো, এক লোকে একটা আধার কার্ড দিয়েই ছিল।
হুম। আচ্ছা, তো আপনার লড়াই কোথায় হয়েছে?
আমার লড়াই এই গাঁয়েই।
জাঙ্গিদিরিতে?
হ্যাঁ, ওই মাঘের দুদিনে।
কবে? আচ্ছা, মাঘের দুদিন, মানে যে লড়াইটা হচ্ছে সেই লড়াইটাই আপনার থাকছে।
হ্যাঁ, এই লড়াইটাই আমারও থাকছে।
তো আপনাদের মেলার আপডেট তো অনেক আগে হয়ে গেছে, কারণ আমার চ্যানেলে আছে ফুল আপডেট।
হয়ে
তো আপনার নাম ছিল না তো আগে?
আমার নাম ছিল না, মানে আমার একটু অসুবিধা ছিল, ওই জন্যে আমি সেই জন্যে দিইনি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখুন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, ফুল আপডেট দেওয়া আছে আমার, বা I button দেখুন ভিডিও দেওয়া আছে। জাঙ্গিদিরী আসরে এই নতুন আরেকটা কাড়া বাড়ছে, সেই কাড়ার আপডেট হচ্ছে এটা।
হ্যাঁ, নতুন।
তো ইনি হচ্ছে সেই কাড়া মালিক, নতুন যে কাড়াটা রয়েছে। তো আপনার কাড়াটা কত কি বয়স টয়স বা কীরকমভাবে জানান এই সমস্ত কিছু?
আমার কাড়াটার বয়স হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
হুম।
তো এর এর আগে কটা মেলা হয়েছে কাড়াটার?
ইয়ার আগে ওই আগে বছর আড়িয়েছিল দু দাঁতে গ্রামে,
গ্রামে দিয়ে ছিল আগে বছর,
আচ্ছা, দু দাঁতে ছিল তো।
দু দাঁতে ছিল দু হাজার, আর এই বছর একেবারে ছ হাজার ধরে দিয়েছি।
হুম। মানে তো আর বছর কি লড়াই হয়েছিল?
না, লাগে নাই, দৌড়িয়ে যাইয়েছে ততকে ওটা পালাইছে।
আচ্ছা, তো আপনার যে কাড়া এই বছর ছ হাজার প্রাইস দেওয়া আছে, তো কীভাবে জোড়া নেওয়া হবে?
হুম। আমি বলি লাগান দেখব লাগবে কি না লাগবে, এই ভাবনা চিন্তা করে আমি হ্যাঁ হারিয়েছি।
হুম হুম হুম। আচ্ছা, ভিডিও বানাচ্ছ। আচ্ছা, তো ফোন নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
ফোন নাম্বার ফোন করে আসতে পারে নাকি?
হ্যাঁ,
কতদিন পর্যন্ত আসতে পারে জড় করার জন্য?
জড় করার জন্যে ওই মেলার আগের দিন পর্যন্ত।
মেলা আগে অবধি।
আচ্ছা, আপনি একবার পুরো ফুল আপডেটটা একবার বলে দিন, এবং কোন কোন কাড়া বাড়িলো প্রাইজ বা কোন কোন নতুন কাড়া লিস্টে আইলো, সেই সমস্ত একবার দর্শককে বলে দিন।
হুম, আচ্ছা, হুম। নমস্কার, আমার নাম পরেশ মাঝি, গ্রাম জাঙ্গিদিরী, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম
তো আমাদের এখন আপাতত প্রথমে ছিল আটটা কাড়া, আটটার মধ্যে আরও ঘুরিয়ে দুটো বাড়িয়েছে, মানে টোটাল দশটা, দশটা কাড়া আছে।
হুম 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 হুম
মানে তো এক নম্বর বাদ দিয়ে দশটা কাড়া প্রায় হয়েছে আমাদের।
হুম।
তিনটে নতুন মানে আর কি নতুন হয়েছে,
হ্যাঁ, একটা সেদিন আপডেট দেওয়া আছে, সেটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।
এটা সেদিন আপডেট দেওয়া আছে। হুম, তো এখনও পর্যন্ত সেটাই মানে তাদের কারণে পড়ে নাই।
হুম
তো কোনো দাদারা যদি জোড়া করতে চাইও তো আসে নিয়ে আমাদের যোগাযোগ করে এসে আধার কার্ডটা জমা করে দেবেন।
হুম হুম
আমাদের কমিটির দু নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে সন্তোষ মাহাতো।
হুম
তাতে প্রাইজ আছে তোমার দশ হাজার টাকা। জোড়া পাচ্ছে গৌর মাঝি বড় থা বড় মানবাজার, তাতে একটা আধার কার্ড পড়েছিল।
হুম।
কমিটির তিন নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে দিলীপ মাহাতো, প্রাইজ আছে দশ হাজার টাকা। তার সঙ্গে জোড়া পাইয়েছে আমাদের লুধু মাহাতো তুড়াং। কমিটির চার নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে প্রহ্লাদ মাহাতো, তাতে প্রাইজ আছে ছ হাজার টাকা, ছ দাঁত কাড়া, এটাই জোড়া পাচ্ছে সন্দীপ মাহাতো বড় মানবাজার। কমিটির পাঁচ নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে আদালত মাহাতো, তাতে প্রায় আছে পাঁচ হাজার টাকা। তাতে দুটো আমরা
প্রথম চান্স, দ্বিতীয় চান্স।
প্রথম চান্স মানে দ্বিতীয় চান্স আর কি দুটো কাড়া আমরা জোড়া নিয়েছিলি নিয়েছি আর কি অলরেডি।
হুম হুম হুম
তো এটাই তো একটু অন্যরকমভাবে ছিল, তো এটা আমাদের দুটো আর কি হয়েছে পছন্দের মধ্যে, তো সেই কারণে দুটো আধার কার্ড মানে দুটো আমরা চয়েস করেছি।
হুম হুম
সেটার নাম হচ্ছে প্রথম চান্স পাচ্ছে পানু মাহাতো কুচুং কেন্দা থানা, আর দ্বিতীয় চান্স পাচ্ছে তোমার ফটিক মাহাতো কোপলাডি।
হুম হুম
কমিটির ছ নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে কঙ্ক বিহারী মাঝি, তাতে প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
হুম হুম।
তিনি যে জোড়া পাচ্ছে তার নাম হচ্ছে গুরুচরণ মাহাতো গোপলাডি, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
প্রাইস কত আছে?
কমিটির সাত নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে মোহিত মাহাতো, তাতে প্রাইজ আছে ছ হাজার টাকা। জন ব্যক্তি জোড়া পাচ্ছে তার নাম হচ্ছে গুরু গুরুচরণ মাহাতো গোপলাডি,
ছ হাজার টাকা এটাই।
ছ হাজার টাকা প্রাইজে। তো আট নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে রবিলোচন মাহাতো, প্রাইজ আছে তোমার পাঁচ হাজার টাকা, দু দাঁত কাড়া, তাতে জোড়া পাচ্ছে সন্দীপ মাহাতো বালিগুমা।
হুম
কমিটির ন নম্বর কাড়া মালিক নাম হচ্ছে, মানে এটা নতুন আর কি আপডেট ছাড়িয়ে এখনও পর্যন্ত কোনো মানে পড়ে নাই আধার কার্ড।
হুম হুম হুম
কমিটির কমিটির কাড়া মালিকের নাম হচ্ছে কাশীনাথ মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা, লেভেল দেখে হালি নতুন বটে লেভেলে।
হুম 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 হুম
কমিটির দশ নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে জগন্নাথ মাহাতো, ছ দাঁত কাড়া, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
হুম হুম
কমিটির এগারো নম্বর কী বলতো এগারো নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে লালমোহন মাহাতো, চার দাঁত, প্রাইজ আছে ছ হাজার টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
লেভেল এইটা হবে জনটা লালমোহন মাহাতো।
হুম
তাতে তিনি এখনও কোনো জায়গায় হয়তো লাগাইও নাই, গত বছর গাইয়েছিল দু দাঁতে, তো এগনেস্ট কাড়ার লাগে নাই, সেই কারণে দাদাই বলছে মানে একটা শারীরিক একটু অসুবিধা ছিল, সেই কারণে আগে ভাগে দিতে পারে নাই।
হুম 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 হুম
তো বলছে যে ঠিক আছে আমার শারীরিকটা মানে আর কি সম্পূর্ণ হয়ে গেছে, তো সেই কারণে বলছে যে আমি আপডেট ঘুরে ছাড়িয়ে যদি হয়তো, কারণ যেহেতু আর তো বেশি তো দিনও নাই ঘে, যেহেতু আর পনেরোটা হাতে দিন আছে, সেই কারণে তাতে যদি কোনো দাদা যদি জোড়া করতে চান তো আধার কার্ডটা নিশ্চয়ই এনে আমাদের কাছে পৌঁছাই জোড়া করুন।
হুম। শেষে আরেকবার বলে দিচ্ছি যে জাঙ্গিদিরী আসরে যে দোসরা মে কাড়া কাড়া লড়াই রয়েছে সেখানে এখনও তিনটা কাড়া জোড়া হয়নি। তো যদি কোনো কাড়া মালিকের জোড়া করার ইচ্ছুক থাকে তাহলে আসুন আপনারা জাঙ্গিদিরী কাড়া মালিকের কাছে, সেখানে এসে আধার কার্ড জমা দিয়ে চলে যান এবং জোড়টা নিয়ে চলে যান। তো কীভাবে জোড় পাবেন বা কোন কোন কাড়ায় জোড় এখনও হয়নি সেই তিনটা আমি বলছি। ন নম্বরে রয়েছিল যেটা কাড়া মালিক কাশীনাথ মাহাতো, প্রাইস রয়েছে পাঁচ হাজার টাকা এবং লেভেল দেখেই সেটা জোড়া করানো হবে। তারপর দশ নম্বর কাড়া জগন্নাথ মাহাতো, ছ দাঁত পাঁচ হাজার টাকা, সেটাও লেভেল দেখে জোড়া হবে। তারপর রয়েছে এগারো নম্বর লালমোহন মাহাতো, চার দাঁত, সেটা ছ হাজার টাকা প্রাইস, সেটাও লেভেল দেখে জোড়া করা হবে। তো আমি এরপর যেটার জন্যে এই ভিডিওটা করা মেন উদ্দেশ্য সেটা লালমোহন লালমোহন মাহাতো চার দাঁত কাড়া ছ হাজার টাকা প্রাইস, সেই কাড়াটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন, ধন্যবাদ।
বাড়ি খাবি বাড়ি খাবি ও সারা তোর বিহানা হলে এগো দুজনাই করেছি সফর ওই যে বাড়ির কুল পড়ে যাবি পড়ে যাবি। আমি নাই করিব বিহা ও বলতা তোর বিহানা হলে এই তো দাদাকে বলে দিব ওই হাতের গোপন প্রীতি গো।